আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Voice Of Abir. একবার ফাতেমা রাদিয়াল্লাহু আনহা খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে এসে বললেন, আম্মা জান, আব্বু কোথায়? আজও তো তিনি ফিরলেন না। তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, তোমার বাবা গেছেন আল্লাহর কথা পৌঁছাতে। মানুষ এখনো বোঝেনি থাকে, কিন্তু একদিন বুঝবে। তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা একটু কেঁদে বললেন, তাকে কি আবার মেরে ফেলবে? তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা একটু জোর করে হেসে বললেন, তোমার আব্বু পৃথিবীর সবচেয়ে সাহসী মানুষ, তোমার চোখে পানি মানায় না মা। ঠিক তখনই আগমন ঘটল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকালেন, বললেন, আব্বাজান, আপনার মুখে রক্ত, এটা কারা করলো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু মুচকি হেসে বললেন, আমার মা আমার শান্তি। আজ তারা আবার কাবার সামনে আমাকে ধাক্কা দিয়েছে। তখন ফাতিমা তার অশ্রু ভেজা গলায় বললেন, আব্বাজান, আপনার এই রক্ত আমি আমার হাতে মুছব। কেউ আপনাকে আঘাত করলে আমার বুক ফেটে যায়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আমার হৃদয়ের টুকরো, তোমার চোখের পানি আমার সবচেয়ে বড় ব্যথা। খাদিজা রাদিয়াল্লাহু আনহা যখন পৃথিবী থেকে বিদায় নিলেন, তখন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তার কাছে এসে বললেন, আম্মা, তুমি কথা বলো না কেন? আম্মা, উঠো না কেন? তুমি না বলেছিলে আমায় ছেড়ে যাবে না? তখন আলী রাদিয়াল্লাহু আনহু এলেন, ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, ফাতেমা, সব আত্মা একদিন চলে যায়। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তখন কাঁদতে কাঁদতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যান, বলেন, আব্বাজান, আম্মাকে তো আল্লাহ নিয়ে নিলেন, এবার আপনি চলে যাবেন না তো? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যতদিন বাঁচি মা, তুমি আমার ছায়ে থাকবে, তুমি আমার সব কিছু। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তায়েফবাসীরা পাথর ছুড়ল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর থেকে রক্ত ঝরতে লাগলো। তখন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, বললেন, আব্বাজান, এই রক্ত আমি ধুয়ে দেব, আপনি আমার কাছে সবচেয়ে সুন্দর, রক্তে আমি উদ্ভাসিত।
এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাতিমা, যদি তুমি জানতে কত ভালোবাসি আমি তোমাকে। একবার ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আমাদের ঘরে শুধু একটি চট, একটা কুজো আর সামান্য পানি আছে, এতে কি সুখ খুঁজবে? তখন আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমার হাসিতে আমি জান্নাত খুঁজি। একবার আলী রাদিয়াল্লাহু আনহু ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, আজও ঘরে কিছু নেই, সন্তানদের মুখ শুকিয়ে গেছে। তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, আজ আমি রুটি বানাতে গিয়ে নিজে কিছু না খেয়ে শুধু হাসানকে খাইয়েছি, তবুও খুশি আছি, আল্লাহ দেখেন। তখন আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি জান্নাতের রানী হওয়ার যোগ্য। একবার ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আমার দুই সন্তান হাসান ও হুসাইন, তারা দুটি জান্নাতের ফুল। তখন দূর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনলেন। তিনি বললেন, তারা আমার সন্তানের মতোই, হাসান ও হুসাইন জান্নাতের যুবকদের নেতা হবে একদিন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এই কথা শুনে বললেন, তারা যেন ইসলামকে ধারণ করে বড় হয়। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে গেলেন, বললেন, আব্বাজান, আপনি এত নীরব কেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাতেমা, আমার সময় ঘনিয়ে এসেছে, খুব শীঘ্রই আমি তোমাদের ছেড়ে চলে যাব। তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, না না আব্বাজান, আপনি গেলে আমি ভেঙে পড়ব, আপনি ছাড়া এই পৃথিবী অন্ধকার। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না ভেজা কণ্ঠে বললেন, তুমি প্রথম ব্যক্তি হবে আমার পরে যে জান্নাতে আসবে, তুমি আমার সাথে মিলিত হবে, এই প্রতিশ্রুতি রইল। এর কিছুদিনের মধ্যেই ফাতেমা রাদিয়াল্লাহু আনহা অসুস্থ হয়ে পড়েন। ফাতেমা দূর থেকে আলী রাদিয়াল্লাহু আনহুকে কাছে ডাকলেন, তিনি যেন কি একটা বললেন। তখন আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ফাতেমা, তুমি চলে গেলে আমার ঘর নিঃসঙ্গ হয়ে যাবে। তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আলী রাদিয়াল্লাহু আনহুকে আবার বললেন, আমার জানাজা যেন রাতের আধারে হয়, যারা আমার বাবাকে কষ্ট দিয়েছে তারা যেন আমার লাশ না দেখে। তখন আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমার জান্নাতের পথ আলোকিত হোক, আমি প্রতিদিন তোমার কথা স্মরণ করব।
ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি ছিলাম এক কন্যা, পিতার ভালোবাসা, একজন স্ত্রী, আল্লাহ ভীরু স্বামীকে সঙ্গ দিলাম, একজন মা, জান্নাতের সন্তান করেছি। তবে সবচেয়ে বড় পরিচয়, আমি আল্লাহর এক দাসী। ভাই ও বোনেরা, মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা শুধু রাসূলের কন্যা নন, তিনি সকল নারীর জন্য এক উজ্জ্বল আদর্শ। যদি তার জীবনের এই কাহিনী আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে দয়া করে এই বার্তাটা অন্যদের কাছে পৌঁছে দিন। লাইক দিন, যেন আরও মানুষ এই আলো দেখতে পারে। কমেন্ট করুন জান্নাতের রানী লিখে, এবং শেয়ার করে দেন। আপনার একটি শেয়ার কেউ আল্লাহর পথে ফিরে আসতে পারে।